আমি তোমার মায়ের পেটের ভিতরে সন্তান বানালাম, যাকে ইচ্ছা বেটা ছেলে, যাকে ইচ্ছা কন্যা বানাই দিলাম। স্বামী বিবির মহাব্বতে বিবির আলো করে কি সুন্দর একটা মেয়ে ছেলে হলো। স্বামীকে বলছো, গো আমার প্রাণনাথ, খেজুরের টাকা তো বরবাদ করে দিয়েছো, এই মেয়েটাকে নাও, এর কি নাম রাখবে বলো? বলছে একবার তাহলে নবীর কাছে নিয়ে যাই, নবী কি নাম রাখবে দেখি। বাচ্চাটাকে কোলে করে নিয়ে নবীর কাছে গেলেন। ওগো আল্লাহর নবী, নাম কি রাখবো বলো? নবী আমার কথা বললেন না। নবীরা সাধারণ মানুষ নয়, নবীরা কার ইশারায় কথা বলে? রসুলুম মিনাল্লাহি ইয়াতলু সুহফান মুতাহারাতান ফিহা কুতুবুন কাইয়্যিমা ওয়া মা তাফাররাকাল্লাযীনা উতুল কিতাব। নবীরা মন গড়া কথা বলে না, পেট বানানো কথা বলে না, আল্লাহ যা বলায় তারা তাই বলে। দলিল মাফিক ছাড়া নবীরা কথা বলে না। আল্লাহর নবী নীরব, নাম রাখলো না, কোলে নিল না, বাড়ি নিয়ে এলো। সালাসাতুন আলিয়া লিল ওয়াল্লাইলু ওয়ান নাহার, 3 রাত 3 দিন না যেতে মেয়েটার প্রচণ্ড জ্বর হলো, মেয়েটা মরে গেল। মেয়েটার মা বলছে, হ্যাঁ গো নবী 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 করো, তোমার ছেলেটা যে মরে গেল। স্বামী বলছে, বোকা কোথাকার, আমি হায়াতের মালিক নয়, নবী মৌতের মালিক নয়, হায়াত মৌতের মালিক হলো আল্লাহ।